আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, ঈদ মোবারক। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে bkash reseller ইউজ করতে হয় এবং বিকাশ রিসেলারের মাধ্যমে আপনি বাংলাদেশে Flexiload, bKash, Dutch Bangla banking, Islami banking, M cash, you cash করতে পারবেন। প্রথমে আপনাকে মেনলি কথা হচ্ছে, প্রথমে আপনি আমাদের কাছ থেকে আপনাকে একটা সার্ভার সার্ভার লিঙ্ক নিতে হবে। এই বিকাশ ডট নেট, এটা হচ্ছে আমাদের সার্ভার। সো এই সার্ভার লিঙ্কের মাধ্যমে আপনি লিঙ্কে প্রবেশ করবেন। একটা ক্রোম ব্রাউজার দিয়ে আপনার প্রবেশ করলেন, করার পর এখানে লিখতে হবে আমাদের সার্ভার নেম, সার্ভারের name e bKash dot net. E bKash dot net চলে আসছে। এখানে ই বিকাশ ডট নেটে ক্লিক করার পর চলে আসলো অপশান। এখানে দেখেন সাইডে ডান সাইডে কোনো লগ ইন লেখা আছে, লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা আপনাকে যে ইউজার পাসওয়ার্ডটা পাঠিয়ে দেবো, সেই ইউজার পাসওয়ার্ডের মাধ্যমে আপনি এর ভিতর প্রবেশ করতে পারবেন, অন্যথায় আপনি প্রবেশ করতে পারবেন না। সো আমরা আপনাকে ইউজার পাসওয়ার্ডটা পাঠিয়ে দিব। আপনি যদি নিতে আগ্রহী থাকেন, ইউজার পাসওয়ার্ড এবং পিন আপনাকে পাঠিয়ে দেবো। সো ইউজার পাসওয়ার্ড পিন দিলে আপনি এর ভিতর প্রবেশ করতে পারবেন। সো প্রবেশ করার পরে এই অপশানটা দেখা যাবে। এখানে আপনার ব্যালেন্স থাকবে, দেখেন এই কোনায়। সো এই কোনায় আপনি দেখতে পাবেন যে ব্যালেন্স জিরো জিরো, এখানে কোনো ব্যালেন্স নাই। সো এখানে জিরো জিরো, এটা ডেমো বিকাশ, আমরা এখানে কোনো ব্যালেন্স দেই না। এটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, দেখানোর সুবিধার্থে আপনারা বুঝতে পারেন যেন, সেই জন্য আপনি এই টিউটোরিয়ালটা তৈরি করতেছি এবং এটা একটা ডেমো। সো এখানে দেখেন মোবাইল I top up, আপনি এখানে এক জিবি ইন্টারনেট চুরানব্বই টাকা অনলি। সো আপনি যদি চুরানব্বই টাকা ফ্লেক্সিলোড দেন কোনো নাম্বারে, সেক্ষেত্রে এক জিবি ইন্টারনেট চলে যাবে। দেখেন উপরে দেখতে পাচ্ছেন এক লেখা যাচ্ছে এক ওয়ান পয়েন্ট ফাইভ জিবি আঠাশ ডেজ, কত টাকা সব দেখতে পাবেন। এবং অত টাকা যদি আপনি ফ্লেক্সিলোড দেন, সেক্ষেত্রে আপনার তার মোবাইলে ইন্টারনেট চলে যাবে। বাংলালিংক, এয়ারটেল, রবি, গ্রামীণ ফোন সব সবগুলোরই আপনার এখানে অ্যাড দেখতে পাবেন। এবং আপনি যদি মোবাইল I top up করতে চান, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল I top up দেখাচ্ছে, এখানে নাম্বার এবং অ্যামাউন্ট, নাম্বার দিবেন, নাম্বার যে কোনো একটা নাম্বার দিয়ে দিলেন। নাম্বার দেওয়ার পর অ্যামাউন্ট দিলেন, অ্যামাউন্ট দেওয়ার পর আপনার সেন্ড করবেন। সেন্ড করার পর ওকে ওকে দেখাবে এবং কনফার্মেশন দেখাবে যদি আপনার অ্যামাউন্টটা থাকে। ওকে, এরপরে আসবে আপনার বিকাশ। বিকাশেও সেম সেম। আমাদের এই সার্ভারটা খুব সহজ, যারা অবশ্যই যারা প্রথম এবং একেবারে প্রথম তারাও বুঝবে কিভাবে কি করতে হবে। বিকাশের নাম্বারটা দিবেন, এজেন্ট এজেন্ট নাম্বার হোক পার্সোনাল নাম্বার হোক নাম্বারটা দিবেন। দেওয়ার পর অ্যামাউন্ট কত টাকা আপনি বিকাশ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিবেন। দেওয়ার পর cash in and out, cash in হচ্ছে পার্সোনাল এবং ক্যাশ আউট হচ্ছে এজেন্ট। সো আপনি এজেন্টে যদি টাকা পাঠান সেক্ষেত্রে ক্যাশ আউট দিতে হবে এবং ক্যাশ ইন হচ্ছে পার্সোনাল, পার্সোনাল নাম্বারে পাঠালে ক্যাশ ইন দিতে হবে। ওকে, দেওয়ার পর আপনি সেন্ড করবেন, সেন্ড করার পর আপনার টাকাটা চলে যাবে। সো এখানে টাকা নাই সেজন্য আপনার নাম্বার দেওয়া হয় নাই, এই জন্য কোনো কিছু যাচ্ছে না। ওকে, এরপর আপনার সব কিছু সিস্টেম আমাদের সেম সেম। আপনি M cash, you cash, BRAC bank, আপনার সব কিছুতেই সিস্টেম সেম সেম। আপনি দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংকে ক্লিক করি, ডাচ বাংলা ব্যাংকও সেম সেম সিস্টেম। এখানে শুধুমাত্র নাম্বার এবং অ্যামাউন্ট, এখানে আপনার ক্যাশ ইন আউটের আউট করতে হবে না, আপনি অ্যামাউন্টটা দিয়ে দিলেন তাহলে ওকে হয়ে গেছে, আপনার টাকাটা পৌঁছে যাবে। সো এটা হচ্ছে সিম্পল বিষয়। আপনি এভাবে এখান থেকে আপনি সব কিছু করতে পারেন, bKash, Dutch Bangla bank, M cash, you cash. তারপরে আপনি যদি চান ব্যাংকে পেমেন্ট করবেন সেক্ষেত্রে আপনি বিল পেমেন্ট করতে পারবেন, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে পারবেন। ওখান থেকে আপনি এখানে দেখেন চয়েস ইলেকট্রিসিটি বিল, আপনি ক্লিক করলেই চলে যাবে। আপনি যদি চান ইসলামী ব্যাংকে পেমেন্ট করবেন, ইসলামী ব্যাংকে পেমেন্ট করতে পারবেন এখান থেকেই। So bank account, area number সব কিছু দিয়ে এখানে সাবমিট করলে আপনি চলে আসবে টাকাটা। এম ক্যাশ, you cash সবগুলোতে সেম সেম, সব সেম সেম। আপনি শুধুমাত্র নাম্বারটা দিবেন, অ্যামাউন্টটা দিবেন, আর আপনাকে কিছু করতে হবে না, শুধুমাত্র সেন্ড করবেন। তারপরে আপনার কনফার্মেশন মেসেজ আসবে, সেখানে আপনি কনফার্ম করে দিবেন, তাহলে আপনার টাকাটা পৌঁছে যাবে। আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই সুবিধাটি ভোগ করতে পারেন। যদি প্রয়োজন থাকে এস এম টেলিকমের সঙ্গে থাকুন, এস এম টেলিকমের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven zero five five four double nine double zero. আমি লিখে দিচ্ছি zero one seven zero five, দেখেন নাম্বারটা চলে আসে zero one seven zero five five four double nine double zero. এবং আমাদের কাছে আপনি কমেন্ট করে জানাতে পারেন কিভাবে রিসেলার তৈরি করে আপনি রিসেলার সেল করতে পারেন, কিভাবে আপনি রিসেলার আর একজন ক্লায়েন্টকে দিবেন এবং তার কাছ থেকে আপনি কিভাবে বেনিফিট পাবেন, এরপর আপনি কিভাবে কমিশন দিবেন, বিকাশে আপনি কত কমিশন দিবেন এবং ফ্লেক্সিলোডে কত কমিশন দিবেন, সেটাও আমাদের সিস্টেম। আমরা আপনাকে বিকাশে কমিশন দিব দুই টাকা এবং ফ্লেক্সিলোডে কমিশন দিব এক হাজার টাকায় পঁচিশ টাকা। আর আপনি কত দিবেন সেটা আপনি কিভাবে করবেন সেটা আমরা আপনাকে পরবর্তী আপনারা কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই পরবর্তী টিউটোরিয়ালে আপনাদেরকে আমি প্রকাশ করব কিভাবে রিসেলার তৈরি করতে হয় এবং কিভাবে আপনি রেট প্ল্যান বসাতে হয়। ওকে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।